হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা ইতালি বা ইউরোপের ভিসা প্রসেসিং করছেন বা করবেন, ভিসা পাওয়ার পরবর্তীতে অবশ্যই এই দুইটা ডকুমেন্ট ঠিক করেই আপনারা টিকিট কাটবেন, বাংলাদেশের ইমিগ্রেশনে প্রবেশ করবেন। কারণ বাংলাদেশের ইমিগ্রেশনে যত প্রবাসী আসে, যদি ছোটোখাটো একটি ভুল থাকে তাহলে বাংলাদেশের ইমিগ্রেশনের পুলিশের কাছে অনেকটা হেনস্থা হয়রানির শিকার হতে হয়। কারণ বাংলাদেশ থেকে আমরা ইমিগ্রেশন পার হওয়ার সময় একসাথে চারজন যাত্রী ছিলাম, চারজনের কাছ থেকে তিনজনের কাছে ছিল ভিসা, বিএমইটি, মেন পাওয়ার কার্ড। আমাদের সাথে আরেকজন যাত্রীর কাছে ছিল শুধু ভিসা। পরবর্তীতে ভিসা চেক করে বাংলাদেশের ইমিগ্রেশন পুলিশ বলে, আপনার এই ভিসাটি আপনি ভিসা চেকিং অফিসারের কাছে গিয়ে চেক করে আসুন। পরবর্তীতে আমরা তিনজন ওই ঘটনা স্থান থেকে চলে আসি, বসে থাকি বিমানের সেন্টার রুমে। এক ঘন্টা পরবর্তীতে আমাদের সঙ্গে যাত্রীটির সাথে দেখা হয়। পরবর্তীতে তাকে জিজ্ঞেস করি, আপনি এখন আসছেন, কি সমস্যা? পরবর্তীতে তিনি বলে, আমার ভিসা চেকিং অফিসার বলে আমার ভিসা একটি সমস্যা আছে। এ কথা শুনে তাকে যে ভিসা দেয় সেই ইতালিয়ান প্রবাসীর সাথে যোগাযোগ করিয়ে দেয়। পরবর্তীতে ভিসা চেকিং অফিসার বলে, হ্যাঁ ভিসা একটি সমস্যা আছে, এগুলো ঠিক করতে ভালো একটা অঙ্কের টাকা দাবি করে তার কাছে। তাদের মধ্যস্থকারীর মাধ্যমে কত টাকা আদান প্রদান লেনদেন হয়েছে এ বিষয়ে আমাদের কাছে কোনো সুস্পষ্ট কোনো তথ্য নাই। পরবর্তীতে তাকে জিজ্ঞেস করা হয়, কেন আপনি বাংলাদেশের মেন পাওয়ার বিএমইটি কার্ড করেননি? পরবর্তীতে তিনি বলে, সেই ইতালিয়ান প্রবাসী বলছে ইউরোপের জন্য, ইতালির জন্য কোনো বিএমইটি বা ট্রেনিং সার্টিফিকেট লাগে না। তো আজকে আমরা জানবো এই বিএমইটি ট্রেনিং সার্টিফিকেট কি, আপনারা কিভাবে আবেদন করবেন, আপনার এই শুভ যাত্রায় কোনো অশুভ ঘটনা না ঘটে এই ছোটোখাটো বিষয়ের জন্য এই ভিডিওটা তৈরি। তো চলুন জেনে আসি এই বিএমইটি কার্ড আর এই ট্রেনিং সার্টিফিকেট কিভাবে করব, এগুলো করতে কী কী লাগে। তেমন কিছু লাগে না, খুব সহজ। আপনার জেলা ভিত্তিক প্রত্যেকটা বাংলাদেশের জেলায় জেলায় আছে প্রবাসীদের জন্য ট্রেনিং সেন্টার, টিটিসি অফিস। এই ট্রেনিং টিটিসি অফিসে যাওয়ার আগে আপনার সর্বপ্রথম লাগবে পাসপোর্টের ফটোকপি, আর আপনার লাগবে বাংলাদেশের সরকারি একটি ব্যাংকের অ্যাকাউন্ট, সাথে লাগবে দুই কপি ছবি। এগুলো নিয়ে আপনি চলে যাবেন আপনার জেলা ভিত্তিক প্রবাসী ট্রেনিং সেন্টারে, সেখানে গিয়ে ভর্তি হবেন। ভর্তি হওয়ার পরবর্তীতে আপনি সেখানে তিন দিন ক্লাস করবেন। তারা কিভাবে প্রবাসে যাবেন না যাবেন এ বিষয়ে আপনাকে তিন দিনে একটি ক্লাস করাবে। ক্লাস করার পরবর্তীতে আপনাকে একটি সার্টিফিকেট দিবে। এই সার্টিফিকেটের ফটোকপি আর আপনি নেবেন একটি ভিসার ফটোকপি আর আপনার পাসপোর্টের ফটোকপি। এগুলো নিয়ে আপনি চলে যাবেন বিএমইটি ফিঙ্গার অফিসে। যদি আপনি না চেনেন তো অবশ্যই টিটিসি অনেক অফিসার আছে, তাদের কাছ থেকে জিজ্ঞেস করে তথ্য নিয়ে ফিঙ্গার অফিসটা কোথায় সেখানে যাবেন। যাওয়ার সময় অবশ্যই আপনি একটি দুইশো সত্তর টাকা বা কম বেশি হতে পারে একটি ব্যাংক স্টেটমেন্ট করে সাথে নেবেন দুই কপি ছবি, আপনি যেই দেশে যাবেন সেই দেশের ভিসার ফটোকপি, আপনার পাসপোর্টের ফটোকপি, এগুলো নিয়ে আপনি বিএমইটি ফিঙ্গার অফিসে চলে যাবেন। সেখানে দেখবেন অফিসাররা বসে আছে, তাদের কাছে এই কাগজপত্রগুলো জমা দেবেন। দেওয়ার পরবর্তীতে আপনার দু হাতের ফিঙ্গার নেবে। ফিঙ্গার নেওয়ার পরবর্তীতে আপনাকে বিএমইটি কার্ডের একটি টোকেন, একটি কাগজ ধরিয়ে দেবে। এই কাগজটা নিয়ে আপনি চলে যাবেন বাংলাদেশের ঢাকা মেন পাওয়ার সেন্টারে। সেখানে যাওয়ার পরবর্তীতে আপনি বিএমইটি কার্ডের জন্য আবেদন করবেন। আবেদন করার পরবর্তীতে আপনাকে অরিজিনাল একটি এরকম একটি কার্ড দেবে বিএমইটি, সেই কার্ডটা আপনি নেবেন সাথে। আর অবশ্যই প্রবাসে যাওয়ার সময় আপনি যে ট্রেনিং করছেন ট্রেনিংয়ের সার্টিফিকেটের মেন কপি, আপনার এই বিএমইটি আর আপনার ভিসা, এইগুলো থাকলে গেলে আপনাকে বাংলাদেশের ইমিগ্রেশন কোনো হয়রানি করতে পারবে না ওই ভাইয়ের মতন। এ বিষয়ে আপনাকে সঠিক ইনফরমেশন জানালাম। আপনি এয়ারপোর্ট সেবা নেবেন, এই স্ক্রিনে ভিডিও আছে, এই ভিডিওটা আপনারা ক্লিক করে এই ভিডিওটা দেখে আপনাদের যাত্রা আরও শুভ হবে, অনেক সহজ হবে। যদি এই ভিডিওটি আপনি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যদি ভিডিওটা থেকে আপনি অনেকটা উপকৃত হন। তো অবশ্যই আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। বিস্তারিত জানতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বা লাইক দিতে সাথে থাকার জন্য ভুলবেন না। ধন্যবাদ।